গতকালের একটা জরিপ নিয়ে কথাবার্তা চলছে আমি প্রায় বলি যে জরিপকে খুব বেশি পাত্তা টাত্তা দেওয়ার নাই আমরা যার যার সাথে যে জরিপটা মেলে তারা সেই জরিপটাকে হাইলাইট করার চেষ্টা করি কিন্তু আমি বহুবার বলেছি আমি ভারত থেকে দেখেই বুঝি যে আমরা এই অঞ্চলের জরিপকে রিলাই করার কিছু নেই চব্বিশ সালে ভারতের জরিপের প্রেডিকশনগুলো হাস্যকর ছিল যাদের দীর্ঘদিনের নির্বাচন এবং গণতন্ত্রের প্র্যাকটিস আছে তো যাই হোক তারপরও যেটা হচ্ছে এই জরিপটা আবার জামাতের জন্য ভীষণ আশাব্যঞ্জক হাড্ডাহাড্ডি লড়াই মানে এখানে যা দেখা যাচ্ছে ইভেন জোট জিতে যাবে জামাতের জোট এগারো দলীয় জোট সেটা খুব ভালোভাবেই দেখা যাচ্ছে আমরা একটু জরিপের রেজাল্টটা দেখি সমালোচনা আছে আলোচনা আছে এর সাথে জামাতের সাথে অ্যালাইন বা ছাত্র শিবিরের সাথে অ্যালাইন বা এক্স সংগঠন আছে এর মধ্যে সেই কারণে এটাকে অনেকে বাতিল করে দিতে চাচ্ছে যাই সমর্থনের ব্যাপারটা বলি তার আগে একটু বলে রাখা ভালো ভোটের পার্সেন্টেজ আর আসলে আসন যেটা একই জিনিস না আমরা যেহেতু ফার্স্ট ফার্স্ট দ্য পোস্টে আছি এটা আমরা মানতে প্রস্তুত আমি অনেক সময় বলেছি যে আমাদের পপুলার ভোট মানে ভোটের পার্সেন্টেজ এবার বেশ বাড়বে কিন্তু যে আমাদের সিট যে সম্ভাবনা আসলে খুব বেশি বাড়বে না সিট অবশ্যই বাড়বে তাদের সর্বশেষ এককভাবে নির্বাচনের ফলাফল ছিয়ানব্বই সালে ছিল তিনটি সিট তার চেয়েতে নিশ্চয়ই অনেক বাড়বে কিন্তু ভোটের পার্সেন্টেজ যা হবে সেটাতে প্রপোর্শনালিও যা পাওয়ার কথা সেটা তারা পাচ্ছে বলে আমি মনে করি না যাই হোক জরিপে দেখা যাচ্ছে বিএনপির সমর্থন মানে বিএনপিকে ভোট দিতে ইচ্ছুক চৌত্রিশ দশমিক সাত শতাংশ তেত্রিশ দশমিক ছয় শতাংশ ভোট দিতে চাই জামায়াতকে মানে ওয়ান পয়েন্ট ওয়ান পার্সেন্ট মাত্র মার্জিন এনসিপি সাত দশমিক শতাংশ ইসলামী আন্দোলন তিন দশমিক এক শতাংশ অন্যান্য দলকে চার দশমিক পাঁচ শতা শতাংশ সিদ্ধান্তহীনতায় সতেরো শতাংশ আমি একটু অঙ্কটা একটু বুঝি মানে জামাতের জোট যে জিতে গেছে এই ভোট এটা দেখে কীভাবে বলছি একের মাত্র মাত্র গ্যাপ আছে কিন্তু ওদিকে এনসিপি এবং ইসলামী আন্দোলন মিলে দশ শতাংশের মতো তার মানে ওই জোটে যদি ইসলামী আন্দোলন জোটে থাকে শোনা যাচ্ছে তাদের সাথে একটু কনফ্লিক্ট আছে তার মানে এটা হচ্ছে বিএনপি চেয়ে নয় শতাংশ এগিয়ে গেল এই এক্সিস্টিং অবস্থাতে আর সতেরো শতাংশ এখনও ভোট দিতে সিদ্ধান্ত মানে কাকে দেবেন সেই সিদ্ধান্ত তারা এখনও নেননি মানে বিএনপিকে এই নয় শতাংশ কভার করে সতেরো শতাংশের মধ্যে দশ এগারো শতাংশ ভোট পেতে হবে আবারও হলো ভোটের ব্যাপার যে তার অংশ না কারণ হলো বেশি পপুলার ভোট পেয়েও পরাজিত হওয়া খুবই সম্ভব এক্সিস্টিং সিস্টেমে তারপরও মানে তারা অনেক জিতে জিতেটিতে যাওয়ার প্রবাবিলিটির কথা বলছি যাই হোক কিভাবে দেখবো কেউ কেউ একটা কথা বলার চেষ্টা করছেন যে এখানকার একটা সংস্থা আগে ডাকসুন নির্বাচন নিয়ে একটা ভালো প্রেডিকশন দিয়েছে তাদের যে পোল হয়েছে সেটা সেটাকে সমর্থন করেছে এটা খুব হাস্যকর যুক্তি হাস্যকর যুক্তি কারণ হচ্ছে মানে এটাতে এটাও যে সঠিক এটা বলা যাবে না কারণ ডাকসুন খুব সিগনিফিক্যান্ট অনেক পোল হয়েছে অন্যগুলো সব মিথ্যা প্রমাণিত হয়েছে এনারা সত্য প্রমাণিত হয়েছেন তখন একটা কথা হতে পারতো মানে এটা যদি এরকম হয় যে তারা অপিনিয়ন পোল তো আসলে মানুষের অপিনিয়নের উপরে ইনফ্লুয়েন্সও করে ইনফ্লুয়েন্স করার জন্য আমি ধরে নিচ্ছি তাত্ত্বিকভাবে আমি এটা শতভাগ ক্লেইম করছি না যে তারা জামাত শিবিরকে অনেক এগিয়ে রাখতে চান তো ওটার তো সম্ভাবনা আছে ওটা হয়ে গেল এখন সেটাকে বিরাট সাফল্য হিসাবে দেখানো হবে মজার ব্যাপার ডাকস নির্বাচনে যখন প্রচুর সরগোল হচ্ছিলো ছাত্রশিবির জিতে যাবে এই আলাপ অনেকে করেছেন অনেক বিশ্লেষক করেছেন আমি নিজেও ছাত্রশিবির জিতে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি সেটা বলেছি ছাত্রশিবিরকে ভোট না দিতে অন্য যে কেউকে যে কেউকে ভোট দিতে বলেছি এটা আমার একটা পলিটিক্যাল ইডিওলজিক্যাল কারণে আমি মধ্যপন্থী মানুষ ছাত্রশিবিরকে ভোট না দিতে বলেছি কিন্তু ছাত্রশিবির ভোটে জিতে যাবে এটা আমার নিজের ভিডিও যে কেউ ওই সময়ের ভিডিও দেখে আসতে পারেন টক শোতে বলেছি তো তাহলে ওই জরিপেরও প্রশ্ন না প্রশ্ন হচ্ছে বাইরে থেকেই আসলে বোঝা যায় কী হতে যাচ্ছে আমরা সেটাই বললাম সুতরাং ওই মেলাটাকেও অন্যভাবে দেখার কিছু নেই অ্যাট দ্য সেইম টাইম যে এই জরিপের সাথে যদি অন্যান্য অনেক জরিপ যেমন ধরুন একটা জরিপ আসলো কয়দিন আগে সত্তর শতাংশ বিএনপিকে ভোট দিতে চাই ত্রিশ শতাংশ জামাতকে ভোট দিতে চাই ধরনের একটা আসলো তো এর ও সঠিক না এ সঠিক আমরা পরীক্ষা করার মতো কোনো পরিস্থিতি হয়নি বা ওই প্রতিষ্ঠান যদি ডাকসো নিয়ে করতো এবং সেখানে যদি তারা পরাজিত হতো তাহলে বুঝতাম যে তাদেরটা একদম কোনোরকম কোনোভাবে ম্যানিপুলেটেড বা ওয়েস্টেড ইন্টারেস্ট আছে যাই হোক বলে রাখি মানে হাড্ডাহাড্ডি লড়াই হতে যাচ্ছে এই প্রেডিকশন কারণ একেবারে আর খুব বেশি দিন বাকি নেই নির্বাচনে বরং দিন যত যাবে অ্যাপারেন্টলি অনেকে বলেন যে জামাতের জোটের ভোট বাড়বে কারণ বিএনপির গ্রাসরুটের অনিয়ম দুর্নীতি চাঁদাবাজি টেম্পু স্ট্যান্ড ইত্যাদি ইত্যাদির কারণে অনেক যারা বলছেন তো সুতরাং হাড্ডাহাড্ডিও না যত সময় যাবে তারা তত ভালো করে ফেলবেন এই পারসেপশন হতে পারে আমি কি মনে করি আমি মনে করি মানে সাধারণভাবে জেতার ফাইটও দিতে পারবে না যে তার জন্য একশো একান্ন সিট লাগে তার থেকে বহু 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 দূরে থাকবে কিছু ইলেকশন ইঞ্জিনিয়ারিংয়ের কথা শোনা যায় তাদের দিক থেকে প্রশাসন প্রশাসন মিলে সব কিছু করেও আসলে খুব ফাইটের অবস্থায় যেতে পারবে না তবে হ্যাঁ নির্বাচনটা যাতে সঠিক আমাদের নাগরিকদের সেই ব্যাপারে সতর্ক থাকা দরকার পার্টিসিপেটিং পার্টিগুলো বিশেষ করে বিএনপিরও সতর্ক থাকা দরকার এসব জরিপ আমরা আগামী নির্বাচনের পর মেলাবো এবং মিলিয়ে আমরা আসলে উজব বাংলাদেশে কে কী করেছিল এটা বলে আবারও শেষ করি উইকিপিডিয়ায় দু হাজার সালে ভারতের নির্বাচনের জরিপ শুধু ওই সময়ের আগের জরিপ না এক্সিট পোল মানুষ ভোট দিয়ে বের হয়ে বলেছে যেটা সেই জরিপও কত ভুল প্রমাণিত হয়েছে ওইখানে দিকে দেখলেই বুঝতে পারবেন সে কারণে আমরা অনেকে এই জরিপ নিয়ে খুব কথাবার্তা বলছি আমি অন্তত ওই উদাহরণটার কারণই আর গুরুত্ব দেই না আমি ভারতের কথা বারবার বলি কারণ হচ্ছে বাংলাদেশে এই জরিপের কালচার নির্বাচনই ছিল না জরিপ আর কি হবে সুতরাং এগুলোকে আসলে খুব বেশি পাত্তা দেওয়ার কিছু নেই